সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি হচ্ছে গৌরাঙ্গ কাকা, আমাদের একজন সম্মানিত খামারি। উনি আমাদের রেডিয়েন্ট এগ্রিকালচার লিমিটেডের চমক প্লাস ওনার রেণু পুকুরে ইউজ করেছে। আমরা তার কাছে জিজ্ঞেস করবো, কাকা আপনি যে এই চমক প্লাস ব্যবহার করলেন, এতে আপনার রেজাল্ট কেমন মনে হচ্ছে?
আসলে সত্যি কথা, আমি তো চমক কখনো ব্যবহার করি নাই, এটাই আমার প্রথম আমার জীবনে আর কি। তে উৎসাহ তো আমার এই আঙ্কেলই দিছে, আমি আসলে এটার প্রতি অত অভিজ্ঞতা না, কিন্তু আমি অবশেষে বলবো যে চমক চমকই একটা চমক দেখাইছে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি আপনার হাঁস পোকা টাস পোকা যে ব্যাঙ যেগুলো বলি আমরা,
আমি মানে আমি তো দেখলাম যে এমন একটা সিরিয়াল লাগছে, ওই যে সময় আমি দিছি কিছুক্ষণ পরেই সবগুলা পোকা একসাথে মারা গেছে এবং একটা পোকা আমার বর্তমানে পুকুরে নাই।
হ্যাঁ।
আপনি দেখেন অবস্থা, ইচ্ছে করে যে পোকের যে অবস্থা
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই যে পুকুরে এই যে পোকাগুলা এভাবে একদম সিরিয়ালি মারা গেছে।
ছড়িয়ে
আপনার এই যে পোকা একদম যে মরে, হ্যাঁ।
ব্যাঙাচি সব সহ।
আচ্ছা আচ্ছা, এই ওনার পুকুর একেবারে কোনো পোকা নাই, হাঁস পোকা, মাখন পোকা, চাট পোকা এবং ব্যাঙ চাট সহ সব মারা গেছে। তো কি মনে হচ্ছে এই মেডিসিনটা?
আমার কাছে আসলে মানে নামে নয়, গুণে পরিচয়। আমি এটার গুণ পেয়েছি, তা আমি এখন থেকে এই চমকই ব্যবহার করব এবং আমি আরও অনেকজনকে উৎসাহিত করব যে আপনাকে চমক ব্যবহার করে একটা চমক দেখেন যে কেমন হয়।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ কাকা, ধন্যবাদ আপনাকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রেডিয়েন্টকেও।
রেডিয়েন্টের সাথে থাকুন।